2023 সালের অক্টোবরে ইসরায়েলে হামলা চালিয়েছিল হামাস। এরপরই প্যালেস্টাইনদের বিরুদ্ধে যুদ্ধে নামে তেল আভিভ। হামাসের বিরুদ্ধে সেই যুদ্ধে প্রাণ গিয়েছে শিশু, নারী সহ হাজার হাজার সাধারণ মানুষের। পাশাপাশি দুর্ভিক্ষের কবলে পড়ে জীবিতদের প্রাণও ওষ্ঠাগত হয়ে গিয়েছে ধ্বংসস্তূপ হয়ে ওঠা গাজায়। এবার কি থামবে সেই সংঘাত? পরিস্থিতি সেদিকেই এগিয়ে গিয়েছে। গাজায় যুদ্ধ থামাতে 20 দফা প্রস্তাব পেশ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল তাতে রাজি হয়ে গেলেও হামাস নীরবই ছিল। কিন্তু শুক্রবার তাদের চরম সময়সীমা বেঁধে দেন মার্কিন প্রেসিডেন্ট। হুঁশিয়ারি দেন, রবিবার 6টার মধ্যে শান্তি চুক্তিতে স্বাক্ষর করতে হবে জঙ্গি গোষ্ঠীকে, না হলে নরক নেমে আসবে। অবশেষে হামাস জানিয়ে দিল তারাও শান্তি প্রস্তাবে রাজি। সমস্ত ইসরায়েলি পণবন্দি এবং মৃত পণবন্দীদের দেহ ফেরাবার প্রতিশ্রুতি দিয়েছে তারা। ফলে দীর্ঘমেয়াদী সংঘাত শেষে গাজায় যুদ্ধের সমাপ্তি এখন সময়ের অপেক্ষা, এমনটা বলাই যেতে পারে। প্রসঙ্গত, কয়েকদিন আগে গাজার যুদ্ধ থামানো নিয়ে ট্রাম্পের সঙ্গে বিশেষ বৈঠকে বসেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপরেই হোয়াইট হাউসের তরফ থেকে 20 দফা পরিকল্পনা প্রকাশ করা হয়। অবিলম্বে সংঘর্ষ বিরতি থেকে শুরু করে গাজায় নতুন সরকার গঠন একাধিক প্রস্তাব পেশ করেন মার্কিন প্রেসিডেন্ট। প্রস্তাবে বলা হয়েছে, গাজাকে পুরোপুরি সন্ত্রাসবাদীদের কবল থেকে মুক্ত করে একেবারে নতুনভাবে গড়ে তোলা হবে। যদি ইসরায়েল এবং হামাস দুপক্ষই এই প্রস্তাব মেনে নেয়, তাহলে সঙ্গে সঙ্গে সংঘর্ষ বিরতি হবে। 72 ঘন্টার মধ্যে জীবিত এবং মৃত পণবন্দীদের ফেরাতে হবে। ইসরায়েলও সমস্ত বন্দীদের মুক্তি দেবে। তারপরে গাজার জন্য বিপুল ত্রাণ পাঠানো হবে। রাষ্ট্রসংঘ এবং রেড ক্রসের তত্ত্বাবধানেই হবে এই সমস্ত কর্মসূচি। এই প্রস্তাবে অবশেষে সম্মতও হয়েছে হামাস। এরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে ট্রাম্পের প্রচেষ্টার প্রশংসাও করেন। High news network.